তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হিয়ার মানে শোনা, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? এই সমস্যাটা একটু কঠিন লাগছে। This problem seems a bit difficult. এখানে this problem মানে এই সমস্যাটা, সিমস মানে মনে হচ্ছে, এ বিট মানে একটু, ডিফিকাল্ট মানে কঠিন। This problem seems a bit difficult অর্থাৎ এই সমস্যাটা একটু কঠিন লাগছে। চলো একসাথে এটা আলোচনা করি। Let's discuss it together. এখানে লেটস মানে চলো, ডিসকাস মানে আলোচনা করি, ইট মানে এটা, টুগেদার মানে একসাথে। Let's discuss it together অর্থাৎ চলো একসাথে এটা আলোচনা করি। তুমি কি এটা পড়ে শোনাতে পারো? Can you read this? এখানে can you মানে তুমি কি পারো, রিড মানে পড়া, দিস মানে এটা। Can you read this অর্থাৎ তুমি কি এটা পড়ে শোনাতে পারো? আজকে ক্লাসটা একটু দীর্ঘ ছিল। The class was a bit long today. এখানে the class মানে ক্লাসটা, ওয়াজ মানে ছিল, এ বিট মানে একটু, লং মানে দীর্ঘ, টুডে মানে আজ। The class was a bit long today অর্থাৎ আজকে ক্লাসটা একটু দীর্ঘ ছিল। তোমার উত্তরটা ঠিক ছিল। Your answer was correct. এখানে ইওর মানে তোমার, অ্যান্সার মানে উত্তর, ওয়াজ মানে ছিল, কারেক্ট মানে সঠিক। Your answer was correct অর্থাৎ তোমার উত্তরটা ঠিক ছিল। তুমি কি আমার পাশে দাঁড়াবে? Will you stand beside me? এখানে will you মানে তুমি কি, স্ট্যান্ড মানে দাঁড়াবে, বিসাইড মি মানে আমার পাশে। Will you stand beside me অর্থাৎ তুমি কি আমার পাশে দাঁড়াবে? ওটা কি তোমার নোট বই? Is that your notebook? এখানে দ্যাট মানে ওটা, ইয়োর মানে তোমার, নোটবুক মানে নোটবই। Is that your notebook অর্থাৎ ওটা কি তোমার নোটবই? আজ স্কুলে খুব ভিড় ছিল। The school was very crowded today. এখানে স্কুল মানে স্কুলে, ওয়াজ মানে ছিল, ভেরি ক্রাউডেড মানে খুব ভিড়, টুডে মানে আজ। The school was very crowded today অর্থাৎ আজ স্কুলে খুব ভিড় ছিল। তুমি কি আসনটা ধরে রাখবে আমার জন্য? Can you save this seat for me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, সেভ মানে ধরে রাখা, this seat মানে আসনটা, ফর মি মানে আমার জন্য। Can you save this seat for me অর্থাৎ তুমি কি আসনটা ধরে রাখবে আমার জন্য? তুমি কি বইটা একটু ধরবে? Can you hold the book for a moment? এখানে can you মানে তুমি কি পারবে, হোল্ড মানে ধরতে, বুক মানে বইটা, ফর এ মোমেন্ট মানে একটু। Can you hold the book for a moment অর্থাৎ তুমি কি বইটা একটু ধরবে? যাও স্যারকে জিজ্ঞেস করে আসো। Go and ask the teacher. এখানে গো মানে যাও, আস্ক মানে জিজ্ঞাসা করো, the teacher মানে স্যারকে। Go and ask the teacher অর্থাৎ যাও স্যারকে জিজ্ঞেস করে আসো। আমি এখন নোট লিখছি। I am writing notes now. এখানে আই মানে আমি, রাইটিং মানে লিখছি, নোটস মানে নোট, নাও মানে এখন। I am writing notes now অর্থাৎ আমি এখন নোট লিখছি।
চলো আমরা নতুন অধ্যায় শুরু করি। Let's start the new chapter. এখানে লেটস মানে চলো, স্টার্ট মানে শুরু করি, নিউ চ্যাপ্টার মানে নতুন অধ্যায়। Let's start the new chapter অর্থাৎ চলো আমরা নতুন অধ্যায় শুরু করি। তোমার ব্যাগটা এখানে রাখো। Keep your bag here. এখানে কিপ মানে রাখা, your bag মানে তোমার ব্যাগটা, হিয়ার মানে এখানে। Keep your bag here অর্থাৎ তোমার ব্যাগটা এখানে রাখো। আজ আমরা কি পড়ছি? What are we studying today? এখানে হোয়াট মানে কি, উই মানে আমরা, স্টাডিং মানে পড়ছি, টুডে মানে আজ। What are we studying today অর্থাৎ আজ আমরা কি পড়ছি। তুমি কি স্যারের কথা শুনেছ? Did you hear what the teacher said? এখানে did you মানে তুমি কি, হিয়ার মানে শুনেছো, হোয়াট মানে কি, the teacher মানে স্যার, সেইড মানে বলেছে। Did you hear what the teacher said অর্থাৎ তুমি কি স্যারের কথা শুনেছো। আমি কি তোমার স্কেলটা নিতে পারি? May I take your scale? এখানে মে I মানে আমি কি পারি, টেক মানে নিতে, your scale মানে তোমার স্কেলটা। May I take your scale অর্থাৎ আমি কি তোমার স্কেলটা নিতে পারি। তুমি কি এই কাজটা শেষ করেছো? Have you finished this task? এখানে have you মানে তুমি কি, ফিনিশড মানে শেষ করেছো, this task মানে এই কাজটা। Have you finished this task অর্থাৎ তুমি কি এই কাজটা শেষ করেছো। পরীক্ষাটা কখন শুরু হবে? When will the exam start? এখানে হোয়েন মানে কখন, এক্সাম মানে পরীক্ষাটা, স্টার্ট মানে শুরু হবে। When will the exam start অর্থাৎ পরীক্ষাটা কখন শুরু হবে। তুমি কি উত্তরটা লিখে ফেলেছো? Have you written the answer? এখানে have you মানে তুমি কি, রিটেন মানে লিখে ফেলেছো, অ্যান্সার মানে উত্তরটা। Have you written the answer অর্থাৎ তুমি কি উত্তরটা লিখে ফেলেছো। আজ আমাদের অনেক কাজ আছে। We have a lot of work today. এখানে we have মানে আমাদের আছে, এ লট মানে অনেক, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। We have a lot of work today অর্থাৎ আজ আমাদের অনেক কাজ আছে। তুমি কি এখানে আসতে পারবে? Can you come here? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। Can you come here অর্থাৎ তুমি কি এখানে আসতে পারবে। আমি এটা আগে করেছি। I have done this before. এখানে আই মানে আমি, ডান মানে করেছি, দিস মানে এটা, বিফোর মানে আগে। I have done this before অর্থাৎ আমি এটা আগে করেছি। আমি এটা দেখতে চাই। I want to see it. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইট মানে এটা। I want to see it অর্থাৎ আমি এটা দেখতে চাই। আমি বাজারে যাচ্ছিলাম। I was going to the market. এখানে I was going মানে আমি যাচ্ছিলাম, টু the market মানে বাজারে। I was going to the market অর্থাৎ আমি বাজারে যাচ্ছিলাম।
চলো একসাথে এটা আলোচনা করি। Let's discuss it together. এখানে লেটস মানে চলো, ডিসকাস মানে আলোচনা করি, ইট মানে এটা, টুগেদার মানে একসাথে। Let's discuss it together অর্থাৎ চলো একসাথে এটা আলোচনা করি। তুমি কি এটা পড়ে শোনাতে পারো? Can you read this? এখানে can you মানে তুমি কি পারো, রিড মানে পড়া, দিস মানে এটা। Can you read this অর্থাৎ তুমি কি এটা পড়ে শোনাতে পারো? আজকে ক্লাসটা একটু দীর্ঘ ছিল। The class was a bit long today. এখানে the class মানে ক্লাসটা, ওয়াজ মানে ছিল, এ বিট মানে একটু, লং মানে দীর্ঘ, টুডে মানে আজ। The class was a bit long today অর্থাৎ আজকে ক্লাসটা একটু দীর্ঘ ছিল। তোমার উত্তরটা ঠিক ছিল। Your answer was correct. এখানে ইওর মানে তোমার, অ্যান্সার মানে উত্তর, ওয়াজ মানে ছিল, কারেক্ট মানে সঠিক। Your answer was correct অর্থাৎ তোমার উত্তরটা ঠিক ছিল। যাও স্যারকে জিজ্ঞেস করে আসো। Go and ask the teacher. এখানে গো মানে যাও, আস্ক মানে জিজ্ঞাসা করো, the teacher মানে স্যারকে। Go and ask the teacher অর্থাৎ যাও স্যারকে জিজ্ঞেস করে আসো। আমি এখন নোট লিখছি। I am writing notes now. এখানে আই মানে আমি, রাইটিং মানে লিখছি, নোটস মানে নোট, নাও মানে এখন। I am writing notes now অর্থাৎ আমি এখন নোট লিখছি। চলো আমরা নতুন অধ্যায় শুরু করি। Let's start the new chapter. এখানে লেটস মানে চলো, স্টার্ট মানে শুরু করি, নিউ চ্যাপ্টার মানে নতুন অধ্যায়। Let's start the new chapter অর্থাৎ চলো আমরা নতুন অধ্যায় শুরু করি। তোমার ব্যাগটা এখানে রাখো। Keep your bag here. এখানে কিপ মানে রাখা, your bag মানে তোমার ব্যাগটা, হিয়ার মানে এখানে। Keep your bag here অর্থাৎ তোমার ব্যাগটা এখানে রাখো।